Harekrishna Harekrishna Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
Hello everyone, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও ভালো আছি। পুচু সোনাদের বাড়িতে নাম সংকীর্তন হয়েছিল, এটা সেটারই video. এটা প্রথমত প্রথম দিনের অধিবাস সংকীর্তন। ওদের বাড়িতে এটা 19তম অষ্টপ্রহর নাম সংকীর্তন।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
আর এই যে ছবিতে যাকে দেখছো, ইনি হচ্ছে আমার মেজো ভাসুর, অর্থাৎ মেজদা। মেজদা Ganga আহ্বানের জন্য মন্দির থেকে এই যে ঘরটা নিয়ে এসেছে। মেজদা সারাদিন উপসী আছে। মেজদা মন্দির থেকে এই ঘরটা নিয়ে এসে যে তুলসী মঞ্চটা, মানে অনুষ্ঠানে নাম সংকীর্তনের যে তুলসী মঞ্চটা, এটা চারপাশ দিয়ে ঘুরবে পাঁচজন আয়স্ত্রী, আর যে এই গঙ্গা আহ্বান করে সে হচ্ছে উপোস থাকে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
আর এই পাঁচজন আয়স্ত্রী এই মঞ্চটাকে প্রথমে ভালোভাবে পাঁচবার ঘুরবে কি সাতবার, আমার ঠিক খেয়াল নাই, এবার ঘুরছে। আমি আগে একবার ছিলাম আর এবার এই দিয়ে এবার এটা ঘুরে জন্য পুকুরের দিকে যাবে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
এবার সবাই মিলে পুকুরের দিকে যাচ্ছি। পুকুরের দিকে যাওয়ার পরে Ganga আহ্বান করবে। এই অষ্টপ্রহর ব্যাপী নাম সংকীর্তনটি পৌরোহিত্য করবেন সত্যনারায়ণ সেবাশ্রম বারোয়ারহাটের বৈষ্ণব শ্রীমৎ শ্রীরূপ Goswami মহারাজ।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
আর নামসুধা বিতরণে থাকবে চারটি দল: Shri Shri Sachinandan সম্প্রদায় Chittagong, Shri Shri Jayram সম্প্রদায় নোয়াখালী, Shri Shri পুষ্পমালা সম্প্রদায় Pirojpur আর শ্রী শ্রী রায় মন্দির সম্প্রদায় মাদারীপুরের চারটি দল।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama
সংকীর্তনের শুরুটাই হয় গঙ্গা আহ্বান দিয়ে।
Hare Rama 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 Hare Hare.
Ganga আহ্বানের জন্য প্রথমে মা গঙ্গাকে বরণ করা হয়েছে, তারপরে পাখা দিয়ে বাতাস করা হয়েছে, তারপর বৈষ্ণব মহারাজ মা গঙ্গাকে আহ্বান করার জন্য পূজা দিচ্ছে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
পূজা দেওয়ার পরে যে মেজদা উপোস ছিল সারাদিন, মন্দির থেকে ঘট নিয়ে বের হয়েছিল, সেই ঘট নিয়ে এবার পুকুরের জলে ডুব দিবে। ডুব দিয়ে সাথে সাথে আমার আরেকটা দাদা হয়, মানে কাব্যর বাবার কাকাতো ভাই, সেও মেজদার সাথে সাথে নেমে পড়েছে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama Rama
নেমে এটা ডুব দিয়ে ওই ঘটের ভিতর যে জলটা ছিল সেই জলটা ফেলে দিবে। তারপরে আবার জল নিবে, ওতে জল নিয়ে মহারাজ একটা নতুন কাপড় দিয়ে ওই ঘরটা ঢেকে দিবে। দিয়ে ওটা ভালোভাবে আটকিয়ে দাদা আবার মাথায় নিয়ে আবার পুকুরের মাঝ বরাবর যেয়ে আবার ডুব দিবে।
Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare Hare
ডুব দিয়ে ওতে জল নিয়ে মা গঙ্গাকে আহ্বান করে নিয়ে আবার মন্দিরে যাবে। এভাবেই গঙ্গা আহ্বান করা হয়। মেজদাকে তিনজন, মেজদা সহ আরও দুজন মেজদাকে ধরে একসাথে ডুব দিবে। আর এই যে দেখছেন বসে আছে একজন মহিলা কাপড় মাথায় দিয়ে, ইনি হচ্ছেন আমাদের মেজদি।
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare Hare
যা সহ ওই দুই দাদা ঘটে জল নিয়ে উপরে উঠে এসেছে। আর মহারাজ ওতে কি একটা জিনিস দিল আমি বুঝতে পারি নাই। তারপরে যে তিনি মা গঙ্গাকে বরণ করছে। এটা বরণ হয়ে গেলে এনারা সবাই মন্দিরের দিকে যাবে। মন্দির যেয়ে এই ঘরটা রেখে দিবে। আর আমাদের বাড়ির মন্দিরের নামটাই তো বলা হয়নি, Katachhara Loknath সেবা আশ্রম। প্রতি বছরই এই অষ্টপ্রহর নাম সংকীর্তনটি হয়, এই 19 বছর ধরে চলছে। আমি আমার বিয়ের পরে এই দুবারই গেলাম। খুব মজা হয়, অনেক লোক আসে, চেষ্টা করে, সবাই মিলে চেষ্টা করে জানি এই নাম সংকীর্তনটি অনেক ভালো ও সুন্দর হয়।
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare Hare Hare.
আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আর নাম সংকীর্তনের আরও ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর আমার এই চ্যানেলের অনুষ্ঠানগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব করুন আর আমাদের সাথে থাকুন।